আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মোবাইলের মাধ্যমে কিভাবে 16 ডিসেম্বরের পোস্টার ডিজাইন করবেন, অর্থাৎ মহান বিজয় দিবস উপলক্ষে 16 ডিসেম্বরের একটি প্রিমিয়াম পোস্টার ডিজাইন, তাও আপনি আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে করতে পারবেন। খুব সিম্পল একটি ব্যাপার। তাই এই ডিজাইনটি কিভাবে করবেন তা দেখতে আমার সাথেই থাকুন। এর জন্য প্রয়োজন পড়বে pixellab apps, যা আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন, এবং কমপ্লিট একটি PLP file, যা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা তা কালেক্ট করে নেবেন। এর জন্য প্রয়োজন পড়বে 6 সংখ্যার একটি পাসওয়ার্ড, যা আপনি আমার এই ভিডিওর মাঝখানে মাঝখানে পেয়ে যাবেন। তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন। এর জন্য প্রথমেই চলে যাব আমরা pixellab যে অ্যাপসটি রয়েছে সে pixellab অ্যাপে। আমি আমার ফোন থেকে pixellab অ্যাপসটিকে ওপেন করে নিচ্ছি। pixellab অ্যাপসটিকে ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস আপনার সামনে শো করবে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন উপরের ডান পাশে 3 ডট রয়েছে, এখান থেকে 3 ডটের উপর একটি ট্যাপ করে দিবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন open.plp file নামে একটি অপশন রয়েছে, এখান থেকে open.plp file এই অপশনের উপর একটি ট্যাপ করে দিবেন। তারপর এখান থেকে উপরে কর্নারে দেখতে পাচ্ছেন .plp নামে একটি অপশন রয়েছে, এখান থেকে .plp এই অপশনের উপর একটি ট্যাপ করে দিবেন। আপনাকে আপনার ফোনের স্টোরেজে নিয়ে যাবে। তো এখান থেকে আপনি যে ফোল্ডারে বা যে ফাইলে এই PLP ফাইলটিকে রাখবেন সেখান থেকে সিলেক্ট করে নেবেন। যেহেতু আপনারা এই PLP ফাইলটি আমার এখান থেকে ডাউনলোড করে নেবেন, সো আপনাদের এটা ডাউনলোড ফোল্ডারেই থাকবে। আর আমি যেহেতু নিজে ক্রিয়েট করেছি তাই সেটা pixellab যে ফোল্ডার রয়েছে সে ফোল্ডারে থাকবে, কেননা আমি pixellab অ্যাপসের মাধ্যমে এই PLP ফাইলটিকে ক্রিয়েট করেছি। তো এখান থেকে pixellab এই ফাইলের উপর একটি ট্যাপ করে দিচ্ছি। এখানে আমি অনেকগুলো PLP file create করেছি, তার মধ্য থেকে আমি আজকে কাজ করব 16 ডিসেম্বর পোস্টার ডিজাইন 2025.plp। তো এখান থেকে এই PLP ফাইলটির উপর একটি ট্যাপ করে দিচ্ছি। এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে ওপেন অনলি আর এই সাইডে দেখতে পাচ্ছেন ওপেন অ্যান্ড অ্যাডেড। তো আমরা এখান থেকে সিম্পলি ওপেন অ্যান্ড অ্যাডেড এই অপশনের উপর একটি ট্যাপ করে দিব। তারপর এরকম অপশন চলে আসলে এখান থেকে যে ব্যাক বাটনটা রয়েছে আমরা এখান থেকে ব্যাক বাটনের উপর একটি ট্যাপ করে দিব। দেখতে পাচ্ছেন একদম রেডি একটি পোস্টার ডিজাইন কিন্তু আপনার সামনে শো করছে। তো এখান থেকে আপনি চাইলে সবগুলোকেই কাস্টমাইজ করতে পারবেন আপনি আপনার মতো করে। তো আমি আমার থেকে বলবো যে এটাতে কাস্টমাইজ করার মতো শুধু আপনি আপনার ছবি এবং নাম এর পরিবর্তন করতে পারেন, তাহলেই কিন্তু হয়ে যাচ্ছে। তো এখান থেকে আপনি আপনার নামটা কিভাবে পরিবর্তন করবেন, এর জন্য নামের উপর একটি ট্যাপ করবেন। আমি এগুলো কোনো লক করে রাখি নাই, আর যদি লক থাকে তাহলে এইখানে যে দেখতে পাচ্ছেন লেয়ার অপশন রয়েছে, এই লেয়ার অপশনে ক্লিক করার পর এখান থেকে এই যে লক, অর্থাৎ এই লকগুলোকে আপনি ক্লিক করে আনলক করে দিয়ে এগুলোকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এখান থেকে আমি নামের উপর একটি ট্যাপ করে দিচ্ছি। এখানে আপনি চাইলে যে কোনো নাম লিখে দিতে পারেন। আমি একটু নামটা পরিবর্তন করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি নামটাকে পরিবর্তন করে দিলাম, নামটা পরিবর্তন হয়ে গিয়েছে। চাইলে এখান থেকে আপনি ছবিটাও চেঞ্জ করতে পারেন। এর জন্য লেয়ার অপশনে ক্লিক করবেন, তারপরে এই ছবিটা যেখানে রয়েছে এই ছবিটাকে আনলক করে দিবেন। তারপরে ছবির উপর একটি ট্যাপ করবেন, তারপরে এই যে এই অপশনটি দেখতে পাচ্ছেন মাঝখানে, এই অপশনের উপর একটি ট্যাপ করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন রিসিলেক্ট নামে একটি অপশন রয়েছে, এখান থেকে রিসিলেক্ট ক্লিক করে দিবেন। আপনাকে আপনার ফোনের গ্যালারিতে নিয়ে চলে যাবে। এখান থেকে অ্যালবামে গিয়ে আপনি আপনার পছন্দ অনুযায়ী একটি ছবি এখানে সেট করে দিবেন। অবশ্যই ছবিটা সেট করার পূর্বে আপনাকে ব্যাকগ্রাউন্ড ইরেজ করে দিতে হবে। আর ব্যাকগ্রাউন্ড কীভাবে ইরেজ করতে হয় আশা করি আপনারা জানেন। আপনারা ব্যাকগ্রাউন্ড ইরেজ করা একটি ফটোস এখানে দিয়ে দিবেন। তো আমি যেহেতু ফটোসটি চেঞ্জ করতে চাচ্ছি, আমি অন্য একটি ফটোস এখানে সিলেক্ট করে দিব। তো আমি এই ছবিটাকে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে আমি এই ছবিটিকে একটু ক্রপ করে সাইজ করে নিচ্ছি। আপনিও আপনার ছবিটাকে ক্রপ করে সুন্দর মতো সাইজ করে নেবেন। তারপর টিক মার্কে ক্লিক করবেন, এখান থেকে একটু অ্যাডজাস্ট করে এখানে বসিয়ে দিবেন। সাইজ বড় আসলে এটাকে ছোট করে নেবেন, মানে যতটুকু প্রয়োজন ততটুকু করে অ্যাডজাস্ট করে এখানে বসিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ছবিটা খুব সহজেই সেট করে দিয়েছি। এবং নিচে দেখতে পাচ্ছেন আমার এখানে লেখা রয়েছে ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর। আপনি চাইলে এটাকেও ডাবল ট্যাপ করে দিয়ে এখানে আপনার পদবি দিয়ে দিতে পারেন। আপনি কোনো জায়গায় সভাপতি কিংবা কোনো সংগঠনের সদস্য থাকলে সেটা এখানে লিখে দিতে পারেন। এবং আপনি চাইলে যদি আপনি চান যে আমি এখানে যে পোস্টারটি এখন দেখাচ্ছি সেটা হচ্ছে সম্পূর্ণ অরাজনৈতিক একটি পোস্টার। আপনি যদি চান যে রাজনৈতিক কোনো দলের সাথে সম্পৃক্ত সেই দলের লোগো ছবি দিয়ে আপনি করবেন, তাহলে সেটিও করতে পারেন। এই জন্য লেয়ার অপশনে চলে যাবেন। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো, এই যে প্রথম এই অপশনটি দেখতে পাচ্ছেন এটাকে আমি হাইড করে দিব। আপনি যদি বিএনপির দল থেকে কোনো মনোনীত হয়ে আপনি পোস্টারটি ডিজাইন করতে চান তাহলে এখান থেকে এটাকে লক থাকতে পারে, এখান থেকে শুধু হাইড করা আছে, এটাকে আনহাইড করে দিবেন। তারপরে এখান থেকে হচ্ছে যে খালেদা জিয়ার পিকচারটি রয়েছে, এখান থেকে আনহাইড করে দিবেন। এবং এই যে বিজয়ের মাস এটাকে আপনারা হাইড করে দিবেন, অর্থাৎ হিডেন করে দিবেন। দেখতে পাচ্ছেন এখন এখানে কিন্তু সম্পূর্ণ একটি ডিজাইন চলে এসেছে, যেটি হচ্ছে আপনার বিএনপির থেকে। আপনি যদি চান যে আপনি আওয়ামী লীগ এর একটি পোস্টার ডিজাইন করবেন বিজয় দিবস উপলক্ষে, সেজন্য লেয়ার অপশনে চলে যাবেন। আবারও এখান থেকে বিএনপির যে পিকচারগুলো রয়েছে এই পিকচারগুলোকে হাইড করে দিবেন এবং এইখান থেকে এগুলোকে আনহাইড করে দিবেন। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু খুব সহজেই চলে এসেছে। তো আমি চাচ্ছি যে এখান থেকে সম্পূর্ণ অরাজনৈতিক একটি পোস্টার ডিজাইন করব, সেজন্য আমি এগুলো রেখে দিয়েছি। তো এখান থেকে সম্পূর্ণ ডিজাইনটি আপনার মন মতো করে কমপ্লিট করা হয়ে গেলে আপনি কিভাবে এটাকে ফোনে সেভ করবেন, এর জন্য এখানে এই যে কর্নারে সেভের একটি আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনের উপর একটি ট্যাপ করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সেভ এস ইমেজ নামে একটি অপশন রয়েছে, এই সেভ এস ইমেজের উপর একটি ট্যাপ করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে কাস্টম লেখা রয়েছে কোয়ালিটি এর নিচে, এই কাস্টমটাকে আলট্রা করে দিবেন আপনার পিকচার রেজুলেশনটি ভালো পাওয়ার জন্য। তারপর দেখতে পাচ্ছেন সেভ টু গ্যালারি নামে একটি অপশন রয়েছে, এই সেভ টু গ্যালারি এই অপশনের উপর একটি ট্যাপ করে দিবেন। কিছুটা সময় লোড নেওয়ার পর আপনার ফোনের গ্যালারিতে কিন্তু এই পোস্টারটি সুন্দরভাবে সেভ হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, ফোন গ্যালারিতে চলে যাচ্ছি। এখন যে পোস্টারটি ডিজাইন করেছি আমরা, ছবি চেঞ্জ করে নাম চেঞ্জ করে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে সেভ হয়ে গেছে এবং যতটুকু পরিমাণ জুম করা প্রয়োজন আমরা কিন্তু জুম করতে পারছি, কোনো ধরনের প্রবলেম কিন্তু হচ্ছে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়েই খুব সুন্দর একটি পোস্টার ডিজাইন করতে পারেন 16 ডিসেম্বরের জন্য।